বন্যা ও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে হঠাৎ করেই আবার জিনিসপত্রের দাম ঊর্ধ্বগতি। আজকের বাজারে পেঁয়াজ 110 টাকা কেজি বিক্রি হচ্ছে, বেগুনের কেজি 100 টাকা, পেঁপের কেজি 60 টাকা। মানে প্রতিটা জিনিসের দামই আকাশচুম্বী। সাধারণ মানুষের মাথায় হাত। আসলে হঠাৎ করেই সিলেট, সুনামগঞ্জ বিভিন্ন অঞ্চলে বন্যা দেখা দিয়েছে। আবার সারা বাংলাদেশ জুড়ে চলছে কোটা বিরোধী আন্দোলন। এর জেরেই কি জিনিসপত্রের দাম বাড়ছে কি না? শাকসবজির দাম তুলনামূলক একটু কম থাকলেও আর অন্য সবজির দাম বাড়তির দিকে। আলুর কেজি 60 টাকা। প্রতিটা জিনিসের দামই এখন ঊর্ধ্বমুখী। সাধারণ মানুষ বাজারে গেলে শাক খাবে নাকি তরকারি খাবে এ নিয়ে দুশ্চিন্তায় পড়ে যায়। মাছের বাজারে অস্থিরতা। শুধু এখন গাজীপুরে কাঁঠালের দামটা একটু কম, 100 টাকায় কিংবা 60 টাকায় আপনি ভালো মানের একটা কাঁঠাল খেতে পারবেন। তাই সবাই পেট ভরে কাঁঠাল খান। আর ফলের বাজারেও আগুন। আমের কেজি, ভালো আম কিনতে গেলে আপনাকে 120 টাকা, 150 টাকা এরকম কেজি দরে আম কিনতে হবে। তো মোটামুটি ফলের বাজার থাকলে, দাম বেশি থাকলেও ব্যাপক পরিমাণে আম ও ফল ফ্রুট বাজারে এখন দেখা যাচ্ছে, যেটা একটা আশার বাণী। যাই হোক, আশা করি আপনারা সবাই এই সিজনে অন্তত আম খাবেন আর বেশি বেশি কাঁঠাল খাবেন, কারণ কাঁঠাল একটি রসালো ফল, যে কাঁঠাল খেলে শরীর ভালো থাকে। আর এখানে দেখতে পাচ্ছি যে সুলতান মার্কেটে কিছু মুরব্বীরা বেচা কেনা করতেছেন, দেখে আমার খুব ভালো লাগলো যে বয়সে এরা অনেক বেশি, তারপর এই বয়সে তাদের বিভিন্ন শাকসবজি নিয়ে তারা এই যে হাটে বসেছেন। যদি সময় পান কিংবা কেনার ইচ্ছা থাকে, এইসব মানুষগুলোতে কিনবেন, কারণ এই মানুষগুলো অসহায়, বৃদ্ধ মানুষ, একটু বাড়ির আঙ্গিনায় কিংবা গাছের যে ফলটা হয় সেটা নিয়ে বিক্রি করে। জানি না আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে জানাবেন আর শেয়ার করে দিতে পারেন। এটা সুলতান মার্কেটে। আল্লাহ হাফেজ।